পর্দার অন্তরালের মা, তোমার গর্ভে সন্তান হয় না, তোমার স্বামী কামাই রুজি কইরা কোনো কুল করতে পারে না, তোমার ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না। আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদত তাহাজ্জুদের নামাজটা পড়ো, দেখবা গো দেখবা গো দেখবা গো আমার আল্লাহ তাআলা এমন নিয়ামত এমন নিয়ামত এমন নিয়ামত দান করবে, ওই নিয়ামতের কারণে তোমার কবর হাসর মিজান পুলসিরাত সকল জায়গা তোমার শান্তিওয়ালা হয়ে যাবে। এই জন্য বাবা, এই আমার মুরব্বী বাবারা, তাহাজ্জুদের নামাজটা বেশি করে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি। এটা পড়লে আপনারা কন্যা বাবারা লাভ আছে না নাই? তুমি মরণের পরে এই ফুতে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগিরা কইতো না, কারণ ফোলা পারে না। তখন মসজিদের হুজুরে কই, হুজুর আমার আমার লাগি দোয়া করেন। আরে হুজুরে দিয়ে তো দোয়া করাইবাই, হুজুরের হাদিয়ে দিবা দোয়া করাইবা, কিন্তু নিজে যায় এখন দোয়াটা করবা, আমরা বারাইটা হুজুরের মতো আর হইতো না দোয়াটা। হুজুরে তুমি কয়বার পাইবা? তুমি যে এখন মা বাপের লাগে আত্রা তুইলা দিবা। আল্লাহর নবী কয় কোন সন্তান মা বাপ মারা যাওয়ার পর রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগিরা কয়ে চোখের মনি কোঠায় একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কানলে ওই পানি মাটিতে ফরার আগে আল্লাহ মা বাপের জীবনের গুনাহ মাফ করে দেয়। তাহলে তোমার ফোলা হান্ডিরা আগে কি কিন্ডার কাটে না ফাটাইবা না মক্তবে ফাটাইবা? কালার মক্তব দিতে মরে গেছে গা, দশ পনেরো জন লয়ে ফোলা হুজুরে ফরায়, মা কথা কয় না তো, ঠিক কি না? সাবধান সাবধান, এই ব্যাপারে পোলা পান্ডে মক্তবে পাঠাইবেন, দরকার আসেনি। ওই যে ইন্ডিয়ার একটা আছে তো যা কি তারও সাবধান, দুষ্টামি করানো যেত না, তোমরা ফক্কের ওয়াজ করছি এখন। তাহলে মক্তবে পঞ্চ পোলা পান্ডে পাঠানোর দরকার আছে না নাই? আয়াতে কারিমার যেই কথা, জান্নাতি এবং জাহান্নামী একরকম না, দুইটা দুই জাত। আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। আমি প্রশ্ন করছি, আপনারা জান্নাতি হইতে চান না জাহান্নামী? আপনারা কইছেন জান্নাতি। কিন্তু বাবা, যেই কর্মকাণ্ডগুলো আপনি করেন, এই কর্মকাণ্ডের কারণে জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন, এটার গ্যারান্টি আপনি নিজে দিতে পারেন না। করে হুজুর কেমনে বলেন এই কথা? আপনার বিচার আমি করবো কেন? আপনার বিচার এলাকার মানুষ করব কেন? আপনি যখন বাড়িতে যাবেন, আপনার ডান হাতের তালুডা ডান গালের লগে লাগায়া পাগুলার মিমের মতো বাঁকা কইরা আপনি চিন্তা করবেন যে কর্মগুলো আপনি করতেছেন, এই কর্মগুলার কারণে আপনি জান্নাতে যাবেন কিনা। এ বাবা, মরার সময় যখন বাপটা মৃত্যুর বিছানার মধ্যে দম টানে, এমন টাইমে হুজুরের কাছে যায়, হুজুর আমার আব্বাটা মনে হয় বেশি দিন বাঁচত না, আমার আব্বা দি দম টানে, হুজুর আমার বাপটারে একটু তাড়াতাড়ি যাইয়া আইয়েন না গো হুজুর, তওবাটা ফরাইয়া দেন। এরে বেড়া, আব্বার দম টানতাছে, এখন মুখে দিয়া কলমা বাইর হইতো না, এখন নি তুমি তোমার আব্বারে তওবা ফরাইবা। বেড়া দিয়ে এখন মৃত্যুর লগে পাঞ্জা লড়তাছে, কোন সময় আজরাইলে খাপড়া দিয়া রুহুটা বাইর করে লাইব, বেড়া দিয়ে এটার লগে পাঞ্জা লড়ে। আমি কই মুরে বাবা, ওই সময়টা আসার আগে তওবা করো, গুনার কাম সারো, আল্লাহ নবীর নামটা জপ, দেখবা মরণের সময় আজরাইলের থাবাটা কঠিন হইতো না, মরণের সময় বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করতা না, মরার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হইতো না, মরার সময় তুমি তোমার চোখ উল্টাইতা না, মরার সময় যদি আরামে মরতা চাও তাহলে এখন থেকে তওবা করো রে বাবা, এখন থেকে তওবা কইরা কোন দিন মরবা কথাটা শুধু মনে মনে চিন্তা করো। যদি তুমি প্রত্যেক দিন বিশ বার কইরা মরণের কথা স্মরণ করতে পারো, আল্লাহর নবী কয় ওই দিন যদি ওই বেটাটা মারা যায়, ওই দিন যদি ওই উম্মত মহিলাটা মারা যায়, ওই দিন মরলে ওই মরণটা শহীদের কাতারে উঠা যায়। এজন্য তো আশেক সুরে সুরে লেখে, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা দড়িয়ে, তখন আমার মনা বাই করবে লোকা চুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের আরে চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, আজরাইলা শিয়া হাতে পায়ে দিবে আন্দি, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত আঙার হায়াত হইল হাতে বাইরে মোর হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। এ বন্ধুরে বন্ধু, ওই কঠিন মুসিবতে তওবা করার চাইতে এখন থেকে তওবাটা করো, দেখবা তওবা করলে মনে শান্তি পাইবা। আপনারা অনেকের কামাই রুজিতে বরকত নাই, অনেকের ব্যবসার মধ্যে বরকত নাই, অনেকে আগে বালা কামাই করতেন, এখন কামাইটা বালা মতো হয় না। কেন হয় না আপনি জানেন? একটু হিসাবটা মিলাইয়েন, দেখবেন যে কোনো জায়গা দিয়া আপনার গুনাহটা একটু বাইরে গেছে। গুনাহ যখন বাইরা যায় তখন বান্দার কামাই রুজি কমা যায়, গুনাহ যখন বাইরা যায় তখন বান্দার রোগ বালা মুসিবত বাইরা যায়। গুনার কারণে আমার আল্লাহ তাআলা বান্দার বিভিন্ন ভাবে পরীক্ষা করে। এই জন্য যুবক, এই জন্য মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, গুনার কামটা করতে বড় সাবধান, গুনার দিকে যাইতে বড় সাবধান। মনে রাখবা, আজরাইল নামক ওই পান পাখি যমদূতটা যখন তোমার সামনে আসবো, আজরাইল তোমার সামনে আসলে আজরাইলের চেহারাটা বড় ভয়ঙ্কর, আজরাইলের চেহারাটা বড় মারাত্মক। বলে হুজুর কেমন মারাত্মক? আরে আমি দেখলাম আমার একজন বর্ণনাকারী বলতেছে, আজরাইল যদি চোখের সামনে আইসা যায়, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি তোমার মুখের মধ্যে ঢাইলা দেয়, আল্লাহর কসম তোমার পানির পিপাসা লাগবে, কিন্তু ওই পানির পিপাসা তোমার মিটবে না। বলে কেন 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 গো? কারণ আজরাইলকে দেইখা বান্দা সহ্য করতে পারে না। এত ভয়ঙ্কর আজরাইল রে ভয়ঙ্কর, আজরাইলের মুখটা দেইখা বান্দা বড় হতাশাগ্রস্ত হইয়া যাবে। বান্দা তাকায়া দেখবে ওই আজরাইলটা তার সামনে এসে একটা থাবা দিয়া তার রুহুটা নিয়ে যায়। হাইরে মুসলমান, হাইরে মুসলমান। ইমাম কুস্তালানির আমি একটা ছোট্ট ঘটনা পড়েছি। ইমাম কুস্তালানি বলেন, আমি যখন আমার এলাকার মধ্যে চলাচল করতাম, আমার এলাকার মুরব্বীরা আমার বড় সম্মান করত। এই বাবা লক্ষ্য করে দেখবেন, এলাকার মধ্যে দাড়ি পাকা মুরব্বীরা এলাকার অনেক ছোট ছোট বাচ্চাদেরকে মোহাব্বত করে, আবার এলাকার অনেক আলেম ওলামার লগে সম্পর্ক বালা থাকে, থাকে না? দাড়ি পাকনা মুরব্বী যারা, এরা কিন্তু মোটামুটি হুজুর আলেম মাদ্রাসায় পড়ুন না যারা, এরার সাথে একটু সম্পর্ক মোটামুটি ভালো রাখে। কেন? কেন এরা চিন্তা করে তারা একটু আমরা লেগে দোয়া করবো, ঠিক না? এই ইমাম কুস্তালানি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি তাকায়া দেখলাম আমার এলাকার একজন মুরব্বী আমার সামনে একদিন কান্না করতে করতে আসে, বুড়া মানুষ। আমি ওনার কান্নার শব্দটা শুই না। আমি জিগাইলাম, বাবা আপনি কান্দেন কেন? আপনার সন্তান আপনারে আঘাত করছে, আপনার সন্তান আপনারে কোনো কথা বলছে? আমি জানি অনেক মুরব্বী বাবারা সন্তানদের বিভিন্ন কথার কারণে ভূতের সামনে কান্দে না, ঘরের মধ্যে দেয়া বালিশে মাথাটা লাগায় লাগায় কান্দে। এ আমার মুন্সিকান্দির যুবক, এ পর্দার অন্তরালের মা, আব্বা আম্মারে এমন কোন কথা কইও না যে কথার কারণে তোমার আব্বা আম্মা লুকে লুকে কান্দে, আর ওই কান্দাটা তোমার কাছে বদদোয়া হয়ে আসে। মনে রাখবা রে, মনে রাখবা, বন্দুকের গুলি যখন করা হয় ওই গুলির বুলেটটা ফিরানো যায় না, যেমন আম্মা আব্বা বদদোয়া দিলে বদদোয়াটা কখনো ফিরানো যায় না। এমন কোন কথা তোমার মুখ দিয়া বলবা না যে কথার কারণে তোমার মা বাপ লুকে লুকে কান্দে। এমন অনেক মা বাবা এমন লুকে লুকে কান্দে, সন্তান যে মা বাপরে আঘাত দেয় কথাটা সন্তান মা বাপ বলে না। এবার হযরত ইমাম কুস্তালানি বলেন, আমি জিগাইলাম, বাবা আপনি কান্দেন কেন? আপনার সন্তানরা আপনারে কোনো কিছু বলছে? আপনার মার আপনার স্ত্রী আপনারে কিছু বলছে? আপনার কন্যা আপনারে কোনো কিছু বলছে? ডাক দিয়ে কই, হুজুর না না, কেউ তো আমারে কোনো কিছু বলে নাই, তাহলে কান্দেন কেন? আপনার কান্নার কারণটাকে? উনি ডাক দিয়ে কই, হুজুর আমি কানতেছি একটা মাত্র কারণ, হুজুর আমি একটু বিকাল বেলা ঘুমাইছিলাম, ঘুমানোর পরে আমি হঠাৎ করে দেখলাম একটা স্বপ্ন। কি স্বপ্ন দেখছেন হুজুর? আমি স্বপ্ন দেখছি আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি, আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি, আমার সন্তানরা যায় একজন আলেমাইনা আমারে তওবা পড়াইতাছে, কিন্তু হুজুর আমি তওবা পড়ে আমার মুখ দিয়া কলমা বাইর হয় না, মানে আমার জবান দিয়া কালেমা বাইর হয় না। এবার আমি মারা গেলাম, আজরাইল আইসা আমার রূহ কবজ করছে। এমন টাইমে আমার রূহটা কবজ করার পর আমার জানাজা হইছে, আমার কাফন দাফন হইছে। হুজুর কাফন দাফনের পরে আমি যখন কবরে গেলাম, ওই কবরের মধ্যে দুইটা ফেরেশতা আগমন করছে মুনকার নাকির। ওই মুনকার নাকির ফেরেশতা কবরে আইসা আমার সঙ্গে এমন আচরণ করতেছে, আমার প্রশ্ন করে মান রব্বুকা, আমি প্রশ্নের জবাব দিতে পারি না। আমার প্রশ্ন করে ওমান দিনুকা, আমি প্রশ্নের জবাব দিতে পারি না। আমাকে প্রশ্ন করে ওমান নাবিয়ুকা, আমি প্রশ্নের জবাব দিতে পারি না। হুজুর আমার জবানটা বোবার মতো হয়ে গেছে। হুজুর কারণ কি, কারণ কি, কারণ কি আপনি আমারে বলেন না। এবার ইমাম কুস্তালাইন বলে আমার একটু সময় দেন। বলে কেমন সময় চান? বলে অল্প সময়, যেন দুই রাকাত নামাজ পড়তে পারে। হুজুর ডাক দিয়া কয়, হে আব্বা আপনি আমার একটু সময় দেন। হুজুর নামাজের একটা মুসল্লা নিয়া মুসল্লাটা বিছায়া দুই রাকাত নফল নামাজ পড়ছে, চোখটা বন্ধ করে মোরাকাবা করছে, মোরাকাবার মধ্যে কি জানি পড়ছে। ডাক দিয়া কয়, বাবা ও আমার আব্বা জান, আপনি কি কারণে কান্না করেন? এই স্বপ্ন দেইখা বুঝি কান্না করেন? এই স্বপ্ন তো কোনো খারাপ স্বপ্ন না রে বাবা, এই স্বপ্নটা বড় ভালো স্বপ্ন রে। বলে হুজুর কেন ভালো স্বপ্ন? আমার মুখ দিয়া কালেমা আসে না, মরার পরে আমার মুখ দিয়া প্রশ্নের জবাব আসে না।
এটা বুঝি আমার কোনো ভালো স্বপ্ন। বলে আপনি আমার কাছে জানতে চাইছেন, স্বপ্নের মানিটা বুঝতে চাইছেন, এই জন্য আমি আপনারে বলতেছি, আমি দুই রাকাত নফল নামাজ পড়া, আমি মুরাকাবা কইরা আমার আল্লাহর কাছে জানতে চাই না, ও আল্লাহ বান্দাটা কেন এমন স্বপ্ন দেখছে? আমার আল্লাহ তাআলা আমার কাছে জানাইয়া দিছে, এই বান্দা এমন কোন আমল করত যে আমলটা এখন করা বন্ধ কইরা দিছে, এই আমলটা এখন করে না, যে আমলটা করে না তার বান্দার মুখটা তো ওই সময় বন্ধ থাকে, এই জন্য আল্লাহ তাআলা তার স্বপ্ন দেখা সাবধান কইরা দিছে, এ বান্দাটা মরার সময় মুখ দিয়া কালেমা আসতেছে না, এ বান্দাটা মরার মরার পরে কবরের মধ্যে তার মুখ দিয়া প্রশ্নের জবাব আসতেছে না। এ হুজুর, হ্যাঁ হ্যাঁ সত্য একটা কথা বলছেন, আমি একটা আমল করতাম। বলে কোন আমল করতাম? বলে ওই আমলটা হইল আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। মারহাবা দি কয় না। আর আমরার বেড়ায় তো রোয়া লাগায়, আস্তাগফিরুল্লাহ পড়বো না বিড়ি মুহে কথাটি কয় না দিয়ে এক কাজ করে আস্তাগফিরুল্লাহ পড়বো, আস্তাগফিরুল্লাহ, কি সুন্দর গান কয়, কথাটি কয় না। আপনার কি কষ্ট হইতেছে? ওয়াজ যতক্ষণ করছি অবশ্যই যে ওয়াজটা ধরছি এই ওয়াজটা আমি শেষ করব, এবং আপনারা এই ওয়াজটা শুই না এই আস্তাগফিরুল্লাহর আমল করবেন না, দরকার নাই মনে হয় না। ফলাফাইন যারা আছেন আপনার দরকার নাই, যুবক মানুষ দরকার আছে, করবেন ইনশাল্লাহ। যদি করেন তাহলে ওয়াজ কামে লাগছে লাখ টাকা খরচ করে, আর নাহলে এমন ওয়াজ দিয়ে কোনো লাভ নেই। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ করার তৌফিক দেখে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। ওরে সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। ওরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে, আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে কন্যা, ওরে জীবন গুনায় গুনায় রে। বলেন সংসার সংসার কো ওইরা ববে গো, করলি না বন্দেগি।
ওরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে, আরে ওরে জীবন গুনায় এলো রে কন্যা, ওরে জীবন গুনায় গুনায় বাড়ির পাশে পুকুর পারে গো বাঁধবি সুখের গো ওরে বায়ো নাই তোর বা আন্দব নাই রে, কে লইবে খবর রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, হাই রে সংসারেরই মা আয় আয় পইরা রে করলি না বন্দেগি। হিসাব কিন্তু দিতে হবে রে, কি করলা জিন্দে এগিরে, হাইরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, হাইরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। আমার আব্বুজিরা গভীর মনোযোগ দেন। উনি ডাক দিয়া কয়, হ্যাঁ ইমাম কুস্তালানি, আমি একটা আমল করতাম, যে আমলটা হলো ইস্তেগফারের আমল। হুজুর এই আমলটা আমি এখন করতে পারি না। বলে কেন গো বাবা? বলে হুজুর যখনই আমি আমলটা করতাম অবসর থাকতাম, কিন্তু হুজুর আমার এখন বয়স বেশি হয়েছে, এখন আমি আর আমলটা বেশি করতে পারি না। কারণ কি গো বাবা? হুজুর বয়স বেশি হওয়ার কারণে আমার অজুটা বেশিক্ষণ থাকে না। এই অনেক বয়স্ক মুরব্বীরা আছে দেখবেন নামাজ অবস্থায় হঠাৎ নামাজ ছেড়ে দিয়ে চলে যায়। অনেক বয়স্ক মানুষ দেখবেন মসজিদে জুমার নামাজে বসে রয়েছে, হঠাৎ উঠে চলে যায়। এটার কারণ কি জানেন? এটার কারণ হইল ওনার বয়স বাড়ার কারণে ওই যে যে বায়ুটা ধরে রাখতে পারে না, এটার কারণে ওনাদের অজু ছুইটা যায়। আমি আমি এখন যে মসজিদে জুমা পড়াই, এ মসজিদে চল্লিশ বছর ইমামতি করছে একজন হুজুর, উনি এখনো আমার পেছনে নামাজ পড়ে, আমার আগের ইমামের পেছনে নামাজ পড়ছে, এর আগের ইমামের পেছনে নামাজ পড়ছে, এর আগের ইমামের পেছনে নামাজ পড়ছে, তার আগে উনি চল্লিশ বছর ইমামতি করছে এই মসজিদেই। আমি এখন যেখানে জুমা পড়াই তাও মাঝে মাঝে যখন সময় পাই মাঝে মাঝে আমার ভাইয়ের বন্ধুরে পাঠাই, এরা পড়ায়। এই হুজুর মাঝে মাঝে দেখি একবারে গায়ে খুব জামা কাপড় পরে আসে, কিন্তু হঠাৎ করে জামা কাপড় সব খুলে ফেলে।
আবার দেখি অনেক সময় নামাজ পড়ি আমরা, হুজুর ওই যে সবার মতো কোন রকম এমনি রুকু সাজদা করে ছাইরা দেয়, সালাম ফিরাইলে সাথে সাথে মুসল্লিদের উপর দিয়ে চলে যায়। অনেক মুসল্লিরা কয় এবার কি তো এই মসজিদে যদি আপনি উপর দিয়ে বাইর হয়। আমি একদিন কয়ে দিছি, শোনেন ওনার বয়স বেশি, কিন্তু উনি কি কারণে চলে যায় আপনি বুঝেন না, আপনি বুঝেন না উনি কি কারণে চলে যায়। ওনার যাওয়ার একটা কারণ আছে, বয়স ভার হওয়ার কারণে উনি অজু রাখতে পারে না, এজন্য উনি চলে যায়। আব্বা বয়স যখন বাইরে যাবে তখন কিন্তু আর আমল করার সুযোগ পাইতেন না। আপনি যে কোন বয়স কত হইছে দাঁড়িয়ে তো রাখতাম, বয়স কত হইছে নামাজ তো ফইরাম, জিফুত বিয়া লইয়া দিয়া লই, তারপরে গ্যারান্টি নাই। যুবক ভাইয়েরা আপনারা হাসাহাসি করেন, মোবাইলের মাধ্যমে আপনি আপনার সময় কাটান, কয়দিন বাঁচবেন আপনি? আপনি তাকিয়ে দেখেন আপনার বয়সে অনেক পোলা পান মোবাইলে চার্জ দিয়ে দেখেন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের রাস্তায় পড়ে থাকে। আমার মনে আছে আমি অনেক পোলাপান দেখছি, আমি দুইটা অ্যাক্সিডেন্ট দেখছি, মাথাটা আর শরীরটা একদিকে, মগজটা আলাদা পড়ে রয়েছে একদিকে। অনেক যুবক পোলাপান দেখছি, অনেক পোলাপান দেখছি এ পাটা ভাঙ্গিয়া পাটা আলাদা পড়ে রয়েছে আলগা। অনেক পোলাপান দেখছি পেটের নারী বুড়িটি পেটের কাছে দিয়ে ভাবে বাইরে হয়ে আলাদা পড়ে রয়েছে, পেটের নারী বুড়িগুলা অন্য কাপড় দিয়ে বান দিয়ে এটা হসপিটালে না বাঁচত না। আপনি কিসের আশা করে দুনিয়াতে সময় কাটাইতেছেন? মা জিফুত বিয়া দিবেন, এরপর আমল আখলাক করবেন, এই চিন্তা করে বইয়ে রইছেন। না গো মা, আমি চাই না আমার কোনো মা জাহান্নামে যাক। মা আল্লাহর রাস্তা আপনারা ফুত মনে কইরা, আপনারা ভাই মনে কইরা আপনারা এখন থেকে নামাজ ধরেন, আপনারা এখন থেকে আবাদত ধরেন, আপনি আস্তে আস্তে চেষ্টা করেন, দেখবেন আপনার স্বামীটাও আবাদত করবো। কি কোন আপনারা? আল্লাহর রাস্তে ভাই সাহেব, আপনাদের কাছে আমার করজোরে আবদার, একটা আবেদন। দুনিয়াতে কত সময় কাটাইছেন আপনি, আপনার বন্ধু বান্ধব আপনারা নিয়ে এখানে যায় সেখানে যায়, এলাকা হাডুডু খেলা হয়, আপনারা নিয়ে ওইখানে যায়, কই আপনার ভাইয়া যদি বালা ভাইয়া বইতো আপনার দিয়া একক তো মসজিদে ডাহে না, কই আপনারা তো একবার মসজিদে ডাক দেয় না। আপনি যে সিগারেট খান হিসাবটা মিলিয়ে দেখেন, সিগারেট খানাটা কে শিখাইছে আপনারে? দেখেন আপনারে যে কোনো বন্ধু যে কোনো ভাইয়া একদিন কইছে তুই খাস না কি হয়েছে, আজকে একটা টান দিয়ে দেখ, এরপর থেকে আপনি সিগারেট খান। কি কথা কন না কেন? আমি অনেক জিজ্ঞেস করছি, আমি যেই ব্যাচে দাখিল পরীক্ষা দিছি আমার সাথে দাখিল পরীক্ষা দিছে আটষট্টি জন। কয়জন? আটষট্টি জন। এই আটষট্টি জনের ভিতরে আমি একজন ওয়াজ করি, আমার ব্যাচের আটষট্টি জনের ভিতরে আমি একজন ওয়াজ করি। আমি বাড়িতে আসা যাওয়ার পথে আমার এক দোস্তরে, আমি তার দুই দিন দেখছি, আমি কিছু কই নাই। তৃতীয় দিনতে আমার সামনে যখন আইসে, আহনের আগে মুখ টুক ঝাড়া টাড়া দিয়ে আমার সামনে, দোস্ত কেমন আছো, তার মুখ থেকে ভাত করে গন্ধটা বাইরেছে। আমি কইলাম তোরে এই জিনিস খাওয়া শিখাইলো কি? হ্যাঁ আমার সামনে মাথাটা নিচা করে লেছে, ক দোস্ত শরম দিস না। আমি কই না, কে শিখাইছে? আমি তোরে জিগাইছি এটা, তুই আমার দোস্ত মানুষ, উত্তর দে। আর এটা খাই তুই কি মজা পাস আমারে ক, আমি একটু খাইতাম। তারে আমি এটা ভেবে কইছি যেন শরম পায়। হ্যাঁ তোর কে কইছে? কার কইস না, এমনি এমনি অমুকে আমার একদিন কইছিল কি তো একটু খাইয়াছা ভালোই লাগে, একটু ফিলিংস আইব। কি তো আইব? ফিলিংস আইব খাইয়াছা। এরপর থেকে মনটা ভালো না লাগলে সে তে কিনা খাইয়ালাই।
তো তে যার কথা কইছে তেও আমরা ক্লাসমেট হই। আমি তার একদিন লাগবে কি তারে তুই বলে ও মাইরে কে অন নাকি, আমি যখন নাইনে পড়ি তখন থেকে তো তে পরে কনে আমি তো হেলপাড়া থেকে খাই। ও তুই শিখছত কার কাছে? কার কইস না অমক আমাদের এটা আন্ডার লগে রে তো। আমি বুঝলাম আপনার জীবনটা বরবাদ করতেছে আপনার একটা বরবাদ বন্ধু, আপনার জীবনটা নষ্ট করতেছে আপনার একটা বরবাদ বন্ধু। আপনি বন্ধু হিসেবে কারে বাছাই করবেন? এই যে এটা আপনার সিগারেট খানা শিখায় কেমন, যেটা আপনার নিয়ে বাউল গানের আসরে নিয়ে বয় এটারে, যেটা আপনার নিয়ে হাডুডু খেলার সামনে দিয়ে নিয়ে বয় এটারে, কোনো লাভ নাই। আপনি যে কর্ম করবেন কামা তাদিনু তুদান, সেই কর্ম করবেন ঠিক সেই কর্মের প্রতিদান, যেমন কর্ম তেমন ফল হিসাবে কবরে ভোগ করবেন। আপনি দুনিয়া তার কয়দিন আপনার কাছে ভাল লাগতেছে না? না কষ্ট লাগতেছে, শরম পাইতেছেন আপনি, লাভ নাই তো, কোনো লাভ নাই। অনেক বয়স্ক মুরব্বীরা আছে, এরা জিগাইয়েন রাত্র দুইটা আড়াইটা দিয়ে ঘুম ভাঙে আর লাগে না চোখটা, ঠিক নি আব্বা? আড়াইটা তিনটার দিকে চোখটা লাগে না। আমি আমার এমন অনেক মুরব্বীরা কইছি, আপনারা যদি এমন অবস্থা হয় রাত্রে উঠা আস্তে ধীরে অজুটা কইরা লাইন, কইরা তাহাজ্জুদ নামাজ পড়েন। বল মসজিদের দরজা তো খোলে না, ঘরের একটা কোনার ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়েন। জীবনে যা গুনাহ করছেন এটির লেগে একটু আল্লাহর কাছে কাইন দেন। আপনারা কোন তো মাফ করার মালিক কেডা? আল্লাহর কাছে কইলে মাফ করবনি। বিদেশ যেতেন পারেন না, ব্যবসা করেন বরকত হয় না, ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, পেটে সন্তান হয় না মা বোনের, আপনার জামাই বিদেশে কামাই রুজি করে কোনো লাভ নাই, আপনার ঘরে অশান্তি। আমি আপনার কাছে একটা ওষুধের কথা বললাম, এই ওষুধটা হইল সলাতুত তাহাজ্জুদ। এই ওষুধের নাম কি? আপনারা আসতে কইতাছেন, এরা কইতে পারতেছে না, কারণ চিন্তা করতেছে পাঁচ ওয়াক্ত নামাজ হইতে পারি না, তাহাজ্জুদ নামাজ আমুকো কথা কয় না। এই সলাতুত তাহাজ্জুদটা কেন দামি, কত দামি? যখন আমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা আয়াত নাযিল হইছে, আমার নবীজি নামাজের মুসল্লার মধ্যে সেজদা দিয়া দিয়া কানতাছে।
ওই সময় আমার নবী জিনার ঘরে ছিল, তিনি কইল নবীর কলিজার টুকরা স্ত্রী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই ঘরের মধ্যে মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা লম্বা রুকু, এত লম্বা লম্বা সেজদা আপনি নবীর আর কোনোদিন আমি দিতে দেখি নাই। আপনি নবী দিয়ে আজকে লম্বা লম্বা রুকু সেজদা দিতেছেন, কারণটা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, ও জগতের মানুষ, আমি ওই দিন দেখলাম আমার নবীজি বড় লম্বা লম্বা রুকু দেয়, লম্বা লম্বা সেজদা দেয়। নবী আমার নামাজটা শেষ করার পরে আমি আমার নবীরে জিগাইলাম, নবী কারণটা কি, এত লম্বা রুকু এত লম্বা সেজদা কেন দেন? আম্মা জান আয়েশা কয়, আমার নবী আমার জবাব দেয়, আয়েশা ও আয়েশা, আল্লাহ বলছে আমি নবীকে রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য অতি সত্বর প্রশংসার জায়গা মাকামে মাহমুদ আল্লাহ তাআলা আমি নবীরে দান করবে। আমি নবী সেজদায় পড়ে কান্দি, আল্লাহ আমি নবী না তাহাজ্জুদ নামাজ পড়লে আমার মাকামে মাহমুদ দিবেন। ও আল্লাহ গো, এই মোড়াইলে এই দীর্ঘ ষোলো সতেরো মিনিট দুষ্টামি করতেছে এনে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আমার নবী ডাক দিয়া কয়, হে আয়েশা, আমার উম্মত আমি নবীরে বড় ভালোবাসে, আমার উম্মত আমি নবীরে বড় মোহাব্বত করে। আমি এই জন্য সেজদায় যায় কান্দি, আমার আল্লাহর কাছে যায় কই, আল্লাহ আমি নবী তাহাজ্জুদের নামাজ পড়লে আমার উম্মতের না আপনি অনেক কিছু দান করবেন, কিন্তু আল্লাহ ও আল্লাহ গো, আপনার কাছে জানতে চাই, আমার উম্মত তাহাজ্জুদের নামাজ পড়লে আপনি আমার উম্মতের কি দান করবেন? আম্মা জান আয়েশাকে আমি জিজ্ঞাসা করলাম, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবীজি, আপনি নবী বলেন না গো নবী, আপনি নবী বলেন না, আমার আল্লাহ তো আপনার দোয়া কোনোদিন ফিরায় না, কারণ আপনি নবীর একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি নবীর সব দোয়া আমার আল্লাহ কবুল করে। আমার আল্লাহ কি বলছে? নবী আমার কয়, আয়েশা, আমার আল্লাহ তাআলা বলছে আমার উম্মতেরা যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ তাআলা আমার উম্মতের ওই চাহিদা পূরণ করব। বয়স্ক বাবারা জীবনে কত গুনাহ করছে, এ যুবক ভাই, জীবনে তোমার বড় একটা স্বপ্ন, এ পর্দার অন্তরালের মা, তোমার গর্ভে সন্তান হয় না, তোমার স্বামী কামাই রুজি কইরা কোনো কুল করতে পারে না, তোমার ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না। আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদত তাহাজ্জুদের নামাজটা পড়ো, দেখবা গো দেখবা গো দেখবা গো, আমার আল্লাহ তাআলা এমন নিয়ামত এমন নিয়ামত এমন নিয়ামত দান করবে, ওই নিয়ামতের কারণে তোমার কবর হাসর মিজান পুলসিরাত সকল জায়গা তোমার শান্তিওয়ালা হয়ে যাবে। এই জন্য বাবা, এই আমার মুরব্বী বাবারা, তাহাজ্জুদের নামাজটা বেশি করে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি। এটা পড়লে আপনারা কন্যা বাবারা লাভ আছে না নাই? শুধু লাভ না রে লাভ না, আমার আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত সবটি সুন্দর করে দিব। এবার ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কই, হুজুর আমি এবার তো এই আমলটা করতে পারি না, আস্তাগফিরুল্লাহর আমল, আমি তো আমলটা করার চেষ্টা করি। ডাক দিয়া কই, বাবা হুজুর থাক আর না থাক, আপনি আপনার জবান দিয়া আমলটা জারি রাখেন, যেন আপনি মরার সময় বোবা হইয়া না মরেন।